যে কোনো সময় জুলাই সনদ সই করতে বিএনপি প্রস্তুত, এমনটা জানালেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি জানান, জুলাই ঘোষণাপত্রকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেবে বিএনপি। এ সময় এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে এখনও তার দল আমন্ত্রণ পায়নি।
রাষ্ট্রের বিভিন্ন বিষয় সংস্কারে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক আলোচনা কার্যত শেষ হয়েছে। এরই মধ্যে যে কোনো দিন জুলাই সনদ ঘোষণার প্রস্তুতিও চলছে। শিগগিরই সেটি নিয়ে আরেক দফা বৈঠক হওয়ার কথা শোনা যাচ্ছে। এই আলোচনার প্রধান অংশীজন বিএনপি সনদে সই করতে প্রস্তুতির কথা জানিয়েছে।
আমরা কিছু কিছু নোট অফ ডিসেন্ট দিয়ে একমত হয়েছি এবং বারোটিতে সরাসরি আমরা একমত হয়েছি সংস্কার কমিশনের রিপোর্টে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে বিএনপির একমত হওয়া ও ভিন্ন মতের বিষয়ের বাইরে অন্য কিছু এই সনদে থাকলে নির্বাচন বিলম্বের পায়তারার চেষ্টা হবে বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা বিধানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই প্রস্তাব ঐক্য কমিশনের আমরা একমত হয়েছি। ব্রডকাস্টারকে দেখেছি আমরা প্রত্যেকদিন প্রেস ব্রিফিং করে।
সালাউদ্দিন আহমেদ সবাইকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখার আহ্বানও জানান।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন ও ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারাবদ্ধ থাকব। প্রথম পর্বের আলোচনা জাতীয় সংসদে এটার ইতিহাস আমি বেশি বলবো না।
উল্লেখ করেন, জুলাই ঘোষণাপত্রকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেবে B N P.
অন্তর্বর্তীকালীন সরকার রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে।
Afrin Anwar, D B C news, Dhaka.